আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের eleven zero nine open truck. যারা টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে টিভি সেবা হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, মডেল দুই হাজার বিশ, কাগজপাতি কমপ্লিট, একদম এভরিথিং সেট ওকে। গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, ফুল ভিডিও না দেখে কেউ কখনো ফোন দেবেন না। ফুল ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, দেখে টিভি সেবা নাম্বারের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, শুনে হটলাইন টিভি সেবায় ফোন দেবেন। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, দুই হাজার বিশের মডেল, কাগজপাতি কমপ্লিট। আর ভিডিওর প্রথমে বলা হচ্ছে, যারা দেশ বিদেশ থেকে দেখছেন আপনাদেরকে একটা রিকোয়েস্ট, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেশ ও বিদেশ থেকে যারাই দেখেন না কেন নিত্য নতুন নতুন ট্রাক ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন। ক্রয় করার জন্য ফোন দিতে পারেন, বিক্রয় করার জন্য ফোন দিতে পারবেন, যে কোনো গাড়ির বিষয়ে ফোন দিতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ ও বিদেশ থেকে যারাই যেখান থেকে দেখেন না কেন, যে কোনো ট্রাক ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন। যে কোনো ট্রাক বিক্রি করতে চাচ্ছেন, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, ফোন দিয়ে শেয়ার করুন রাসেল সেবাকে, রাসেল সেবা আপনাদের ট্রাক বিক্রয় করে দেবে। যে কোনো ট্রাক ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দিয়ে শেয়ার করুন, ক্রয় করে দেবে। এবং অবশ্যই আপনারা ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, Tata eleven zero nine open truck, গাড়ি অল স্টিল, কাগজপাতি কমপ্লিট, বিশ পায় নাই, উনিশের লাস্টের গাড়ি, উনিশের লাস্টের। বিস্তারিত জন্য টিভি সেবায় কন্ট্যাক্ট করে বিস্তারিত শুনুন।